নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আবারও খবরে প্রতিবাদে একটি নতুন প্রতিবেদনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ ত্রিপুরার সাবরুম মহকুমার যে ইন্দো বাংলা মৈত্রী ব্রিজ রয়েছে সেই মৈত্রী ব্রিজের ঠিক ওপরে। এই ইন্দো বাংলা মৈত্রী ব্রিজ যা আমাদের ত্রিপুরা রাজ্যকে bangladesh এর সাথে সংযুক্ত করছে। এই ব্রিজটি দীর্ঘ বহু পুরনো পরিকল্পনা যেটি বাস্তবায়িত হয়েছে, তবে এখনো পর্যন্ত কিন্তু এটা চালু করা হয়নি বা এই ব্রিজের মধ্যে দিয়ে এখনো পর্যন্ত যাতায়াত কিন্তু শুরু হয়নি এবং সেই যে শুভারম্ভ সেটারই দিন গুনছে এপার ওপার দুই অংশেরই মানুষ। এই যে ব্রিজটি, এর যে দূরত্বটা রয়েছে সেটা রয়েছে ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার এবং এটি ফেনী নদীর ওপরে তৈরি করা হয়েছে। এই ব্রিজের মধ্যে দিয়ে এই ত্রিপুরা রাজ্য থেকে bangladesh এর সাথে যে যোগাযোগ স্থাপন, তার মধ্যে বিশেষ করে ট্রান্সপোর্টেশনের কাজটা হয়ে থাকবে এবং সেই ট্রান্সপোর্ট সংক্রান্ত বিষয়গুলোর কারণে এখনও পর্যন্ত এই ব্রিজের এই ব্রিজটি চালু করা হয়নি বা এখনও ওপেন করে দেওয়া হয়নি যাতায়াতের জন্য, কারণ চারপাশে এখনও অনেক কাজ বাকি রয়েছে।
দুই প্রান্তের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ভারত বাংলাদেশ মৈত্রী সেতু, যা দুই প্রান্তের মানুষের মধ্যে সুদীর্ঘ ও সুদৃঢ় সম্পর্ক স্থাপিত করার মাধ্যমরূপে আগামী দিনের পথ প্রশস্ত করতে চলেছে। দু হাজার একুশ সালের মার্চ মাসে এই সেতুর উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রাম বন্দর থেকে প্রায় আশি কিলোমিটার দূরত্বে ত্রিপুরার সাবরুম। এই দুটি অঞ্চলকে সংযুক্ত করেছে প্রায় এক দশমিক নয় কিলোমিটার দীর্ঘ এই মৈত্রী সেতু। সেতুটি যদিও উদ্বোধন করা হয়েছে অনেক দিন হলো, কিন্তু তবুও এটি এখনো চালু করা যায়নি। এর কারণস্বরূপ বলা যায়, যেহেতু সেতুটি দুই প্রান্তে আমদানি রপ্তানির মাধ্যম রূপেই মূলত ব্যবহৃত হবে, তাই পণ্য সামগ্রীর লোডিং আনলোডিং বাবদ প্রয়োজনীয় শেড ঘরের নির্মাণ কাজই এখন একমাত্র বাধা। এই প্রান্তে শেড কিংবা গোডাউনের নির্মাণ এখনো সম্পূর্ণ না হবার কারণেই এই বিলম্ব বলে ধারণা করা হচ্ছে।
আমার সঙ্গে এই মুহূর্তে একজন সাবরুমেরই স্থানীয় বাসিন্দা রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা কি?
উত্তমনাথ।
আচ্ছা, আপনি কি এখানকারই বাসিন্দা?
না, বিজয়নগরের।
আচ্ছা, সাবরুমের।
হ্যাঁ হ্যাঁ, সাবরুমের।
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আপনাদের সাবরুমে নির্মিত যে ইন্দো বাংলা মৈত্রী ব্রিজ রয়েছে সেখানে। কতটা আনন্দ হচ্ছে যখন এই ব্রিজটা হয়েছে?
অনেক আনন্দ হয়েছিল তখন প্রথমে, এখনও আনন্দিত আছি। অনেক মানুষ আছে। আমি পেশায় একজন অটো ড্রাইভার, তো অনেক প্যাসেঞ্জার আসে বাইরে থেকে ঘুরতে, ব্রিজ দেখতে। আর এটা পুরোপুরি চালু হলে আমাদের অনেক সুবিধা হবে।
এটা তো বর্তমানে বলতে গেলে একটা ট্যুরিস্ট স্পট হয়ে গেছে, একটা পর্যটন কেন্দ্রের মতো। বহু জায়গা থেকে বহু মানুষ ব্রিজটা দেখতে আসেন। তো মোটামুটি ব্রিজটা যখন চালু হবে, ওপার থেকে এপারে যখন যোগাযোগ স্থাপন হবে, তখন কীরকম লাভ হতে পারে?
আশা করি তো তখন ভালোই লাভ হবে, কেননা অনেক ট্যুরিস্ট মনে করেন এখান থেকে শান্তিরবাজার যাবে বা জোলাইবাড়ি যাবে বা আমাদের এখানে মনুঘাট যাবে, তো আমাদের ছোটো গাড়ি বেশি ব্যবহার করবে, তো আমাদের লাভ হবে, অনেক লাভ হবে।
আর bangladesh থেকে যখন এখানে ট্রান্সপোর্টের মূলত পণ্য সামগ্রী আদান প্রদানের মাধ্যম হিসেবেই ব্রিজটাকে ব্যবহার করা হবে, সেই দিক থেকে কীরকম সুবিধা হবে আপনাদের?
হুম হুম হুম। ওটা তো বড়, যারা বড় লরি চালায় তাদের সুবিধা হবে, আর কিছু শ্রমিকেরও, অনেক শ্রমিকের কাজ পাবে লোডিং আনলোডিংয়ের। আমাদের আমাদের তো ছোটো গাড়ি, আমাদের তখন আর পণ্য ইয়ে তো হবে না, হ্যাঁ প্যাসেঞ্জার হবে আমাদের। আর আপনার বড় গাড়ি যারা চালায় ওদের লরিগুলো ভালো টিপ পাবে, এই আর কি।
ধন্যবাদ।
এই সেতু চালু হলে দুই প্রান্তের মানুষের কি কি সুবিধা হবে? এক্ষেত্রে বলা যায়, যেহেতু এটি পণ্য আমদানি রপ্তানির মাধ্যম হিসেবে ব্যবহৃত হবে, সুতরাং এতে করে দুই দেশের আর্থিক আয় উন্নতির পরিমাণ বৃদ্ধি পাবে। পাশাপাশি দুই দেশের নিজস্ব উৎপাদিত ফসল কিংবা পণ্য খুব সহজে দুই প্রান্তে পৌঁছে যাবে, যাতে সময় এবং অর্থ উভয়েরই সাশ্রয় হবে। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে bangladesh এর সংযোগ স্থাপনে দক্ষিণ ত্রিপুরার সাব্রুমে তৈরি এই মৈত্রী সেতু হয়ে উঠবে এক গুরুত্বপূর্ণ করিডোর।
এই যে ব্রিজটি তৈরি করা হয়েছে, যে ফেনী নদীর ওপরে তৈরি করা হয়েছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান থেকে যদি স্পষ্টভাবে দেখা যায়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ফেনী নদী। যে ফেনী নদীটা আমাদের ত্রিপুরার, দক্ষিণ ত্রিপুরার বেশ কিছুটা অংশ জুড়ে রয়েছে, বিশেষ করে সাবরুমে। এবং এই ফেনী নদী ত্রিপুরার সাবরুম থেকে bangladesh হয়ে মিশে যাচ্ছে বঙ্গোপসাগরে। আর ঠিক এই ফেনী নদীর ওপরেই তৈরি করা হয়েছে এই ব্রিজটি, যার নাম দেওয়া হয়েছে indo bangla maître bridge. তো এই যে ব্রিজটি ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার দীর্ঘ যেই ব্রিজখানা রয়েছে, সেটি ত্রিপুরার সাবরুমের সাথে bangladesh এর রামগড়কে যুক্ত করছে। মানে এই ব্রিজের এ প্রান্তে রয়েছে দক্ষিণ ত্রিপুরার সাবরুম মহকুমা এবং bangladesh এর ওই প্রান্তে রয়েছে রামগড়। আর এই দুই স্থানকেই যুক্ত করছে এই ব্রিজটি। এই ব্রিজের মধ্যে দিয়ে এই ব্রিজটি যখন শুরু হবে, মানে যখন যাতায়াত শুরু হবে বা ট্রান্সপোর্টেশন যখন শুরু হবে এই ব্রিজের মারফতে, তখন খুব সহজেই কিন্তু এই ব্রিজের মাধ্যমে ভারত এবং bangladesh এর মধ্যে আদান প্রদানটা অনেকটা সহজ হয়ে যাবে এবং সেই পরিকল্পনা করেই কিন্তু মূলত এই ব্রিজটা তৈরি করা হয়েছে।
তো আজকে আমাদের এই সাব্রুম মহকুমায় নির্মিত ইন্দো বাংলা মৈত্রী ব্রিজের প্রতিবেদনটা এই পর্যন্তই। দেখতে থাকুন আমাদের সঙ্গে খবরের প্রতিবাদের অন্যান্য আপডেটসগুলো।